বাহাত্তর বছরের রেণুবালা দেবী প্রতিদিনের মতো আজও সকাল সকাল পুজো সেরে ছেলে বৌমা নাতির মাথায় প্রদীপের তাপ দিয়ে তাদের মঙ্গল কামনা করে ধীর পায়ে নিজের ঘরে চলে গেলেন আজ কতগুলো বছর হয়ে গেল তিনি এই বাড়িতে বউ হয়ে এসেছেন দীপনের তখন সাত বছর বয়স তখন তার মা তিন দিনের জ্বরে হঠাৎই মারা গেল মাহারা ছেলেটার ছেলেটার দেখাশোনা কে করবে আত্মীয় স্বজন তেমন কেউ নেই দীপনের বাবা বৈদ্যনাথ বাবু ভীষণ ভেঙে পড়লেন একদিকে পত্নী শোক অন্যদিকে মাতৃহারা ছোট্ট ছেলেটার কি হবে কেমন করে তার দেখাশোনা করবে। অবশেষে বছরখানেক পর পাড়া প্রতিবেশীদের চাপে পড়ে বৈদ্যনাথবাবু দ্বিতীয়বার রেনুবালাকে বিবাহ করলেন রেনুবালা দীপনকে নিজের পুত্র স্নেহে বুকে জড়িয়ে নিলেন সৎ নয় নিজের মায়ের মতোই তিনি তাকে বড় করতে লাগলেন দীপনী যে তার নিজের সন্তান তার দেখাশোনার যাতে কোনো মতেই অবহেলা না হয় সেজন্য তিনি নিজে সন্তান ধারণ করলেন না দীপনকে বুকে জড়িয়েই তিনি মায়ের আস্বাদ নিলেন সেদিন সকালে দীপন অফিস যাবে বলে তৈরি হচ্ছিল রেনুবালা দেবী তার কাছে এসে বললেন দীপু তোকে একটা কথা বলবো শুনবি দীপন জামার বোতাম লাগাতে লাগাতে বলল হ্যাঁ হ্যাঁ বলে ফেলো রেনুবালা দেবী বললেন দীপু আমাকে কুম্ভ মেলায় নিয়ে যাবি সবাই তো যাচ্ছে দীপন মায়ের কথা শুনে স্তম্ভিত হয়ে গেল পরে বলল এই বয়সে তুমি প্রয়াগে যাবে ওখানে কত ভিড় তোমার জানা আছে ট্রেনে বাসে কোথাও কোনো টিকিট পাওয়া যাচ্ছে না কাতারে কাতারে মানুষ ভিড় করছে স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটার হেঁটে তবে তুমি পূর্ণ স্নান করতে পারবে ওখানে কোনো গাড়ি চলছে না পায়ে হেঁটে যেতে হবে তুমি পারবে রেণুবালা দেবী বললেন পারবো খুব পারবো এই তো পাড়ার গাঙ্গুলিরা সবাই পূর্ণ স্নান সেরে এলো ওদের তো দুজন আছেন আমারই বয়সী কই তাদের তো কিছু হয়নি চল বাবা চল আমরাও সবাই মিলে কুম্ভ স্নান সেরে আসি দীপন অবাক হয়ে বলল সবাই মানে গায়ত্রী গোগো এরা সবাই যাবে মা তোমার মাথাটা এবার সত্যি খারাপ হয়েছে এই ভিড়ে ওদের নিয়ে যাব গায়ত্রী বলল ও তুমি এত রেগে যাচ্ছ কেন মা তো ঠিকই বলেছেন এই কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় বয়স্করেই তো এই স্নান বেশি করতে যাচ্ছে আমরা না হয় যাবো না তুমি মাকে নিয়ে যাবার একটা ব্যবস্থা করো দীপন মায়ের সঙ্গে থেকে থেকে তোমার বুদ্ধি শুদ্ধি মায়ের মতো হয়ে গেছে গায়ত্রী হেসে বললো হ্যাঁ আমাদের সবার বুদ্ধির লোভ পেয়েছে শুধু তোমার আছে তাই তুমি মায়ের প্রয়াগে যাবার ব্যবস্থা করে দাও সামনে বারোই ফেব্রুয়ারি একটা সাহাই স্নান আছে সেই দিনই স্নান করবে দু তিন দিনের ব্যাপার তো আশা করি কোনো অসুবিধা হবে না তুমি মায়ের জন্য এইটুকু গো রেণুবালা দেবীর চোখ জলে ভরে উঠল সত্যি গায়ত্রী তার বৌমা নয় যেন নিজের পেটের মেয়ে অবশেষে সব বাধা বিঘ্ন কাটিয়ে দীপন তার মা রেণুবালা দেবীকে সঙ্গে নিয়ে প্রয়াগে উপস্থিত হলো লক্ষ লক্ষ মানুষের ভিড় উপচে পড়ছে সবাই ত্রিবেণী সঙ্গমে স্নান করে এখানে পূর্ণ অর্জনের জন্য এসেছে দীপনও তার বৃদ্ধা মাকে নিয়ে সঙ্গমে স্নান করে বজরং মন্দিরে পুজো দিয়ে মায়ের মনোবাঞ্ছা পূরণ করল প্রচণ্ড ভিড় ভেঙে দীপন মায়ের হাত চেপে ধরে স্নেশানের দিকে এগোতে লাগল রেণুবালা দেবীর আজ ভীষণ আনন্দ দীপনকে তিনি নিজের পেটে না ধরলেও নিজের ছেলের মতো মানুষ করতে পেরেছেন তাই আজ তিনি এই প্রয়াগের কুম্ভ মেলায় চিরসাক্ষী হয়ে রইলেন দীপন মায়ের হাত ধরে ধীরে ধীরে ভিড় কাটিয়ে এগোতে লাগলো হঠাৎ ভিড়ের ধাক্কায় দীপনের হাত মায়ের থেকে ছেড়ে গেল ক্ষণিকের মধ্যে প্রবল জনস্রোতে তারা পাল ছেঁড়া নৌকোর মতো দুজন কোথায় যেন ভেসে গেল দীপন চিৎকার করে মা মা বলে প্রবল ভিড় ঠেলে রেণুবালা দেবীকে খুঁজতে লাগল কিন্তু ভীষণ চিৎকার চেঁচামেচিতে তার সেই চিৎকার ম্লান হয়ে গেল দীপন বিভিন্ন শরণার্থী শিবিরে মায়ের খোঁজ করতে লাগলো কিন্তু কোথাও মাকে খুঁজে না পেয়ে সে এক বিষণ্ন চিত্তে সন্ধ্যের অভিমুখে স্টেশনের দিকে পা বাড়ালো স্টেশনের এই রাস্তাটার ভিড় তবে তেমন কোনো কোলাহল নেই সকলেই ক্লান্ত সকলেরই বাড়ি ফেরার তারা এবার রাস্তার ধার ঘেঁষে দাঁড়ালো সে চারিদিকে একবার তাকিয়ে পকেট থেকে তার ছোট্ট মোবাইল ফোনটা বের করে বাড়িতে ফোন করলো হ্যালো গায়ত্রী আমাদের মিশন সাকসেস মাকে কুম্ভ মেলা ছেড়ে দিয়েছি ওফ কি বুদ্ধি তুমি বার করেছো কোনো ঝামেলা ঝঞ্ঝট রইল না এবার বাড়ি বিক্রি করতে কোনো অসুবিধা হবে না বাবার আর খেয়ে দেয়ে কাজ নেই সদ সম্পত্তি লিখে দিল ওকে বাড়ি বিক্রির কথা বললে মানত মানত না শুধু জ্ঞানের কথা শোনাতো তোর বাবার বাড়ি আমার শ্বশুরবাড়ির ভিটে এটা বিক্রি করা যাবে না যাক এবার নিশ্চিন্ত এই বাড়ি বিক্রি করে আমরা অন্য কোথায় ভালো ফ্ল্যাট কিনে চলে যাব তুমি কি বলো এ কি গায়ত্রী তুমি চুপ করে আছো কেন গায়ত্রী করুণ গলায় বলল মা ফোন করেছিল দীপন বলল মা কোন মা গায়ত্রী বলল তোমার মা ফোন করেছিল দীপন বেশ অবাক হয়ে বলল মা ফোন করেছিল মা তোমার নম্বর পেলো কী করে আমাদের নম্বর মা লিখে নিয়ে গেছে মা হারিয়ে যাবে বলেই লিখে নিয়ে গেছে দীপন ভাঙা গলায় বলল হারিয়ে যাবে মা কি বলল গায়ত্রী বলল মা বলেছে বৌমা আমার সঙ্গে এমনটা তোমরা না করলেই পারতে আমি দীপনের সৎ মা ঠিকই সেটা ও ভাবে আমি কিন্তু কখনো তা ভাবিনি ও আমার সন্তান নয় তাই তো আমি ওকে মানুষের মতো মানুষ করব বলে নিজে আর কোনো সন্তান নিইনি এই কুম্ভে আমার আসার ইচ্ছে না হলে আমি আমার ছেলেকে চিনতে পারতাম না তোমাদের মধ্যে থেকেও আমি যে পর সেটা তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো দীপন আমার ছেলে ওর জন্যেই তো আমার বেঁচে থাকা আমার যা কিছু সবই তো তোমাদের তোমরা যদি একবার আমার কাছে চাইতে আমি তো ভীষণ আনন্দে তোমাদের তা দিয়ে দিতাম কিন্তু তোমরা তা না করে রাতের অন্ধকারে আমাকে নিয়ে ষড়যন্ত্র করলে আমাকে প্রয়াগে নিয়ে এসে এখানে ছেড়ে দেবে এত লোকের ভিড়ে এই বাহাত্তর বছরের বৃদ্ধা নিজেকে সামলাতে পারবে পদপিষ্ট হয়ে মরে যাবে এ কেমন নিষ্ঠুর তোমাদের পরিকল্পনা আমি তো তা শুনেই চমকে উঠেছিলাম তারপর নিজেকে সংযত করেছি আমিও ভাবনা করেছি আর নয় আর এই সংসারে আমি বোঝা হয়ে থাকতে চাই না তাই কুম্ভের ভিড়ে দীপনের হাত আমি ছেড়েছি হারিয়ে গেছি জনস্রোতে কিন্তু পদপিষ্ট হয়ে মরিনি আমি বেঁচে গেলাম এবার আমি মন্দিরে মন্দিরে তীর্থে তীর্থে ঘুরে বেড়াব যতদিন বাঁচব এমন করেই বাঁচব আর যদি মরে যাই কেউ আমার খোঁজও পাবে না যাক মা তোমরা ভালো থেকো আমার দীপনকে আমার দাদু ভাইকে যত্নে রেখো আমার খোঁজ আর করো না রাখলাম দীপন আর কোনো কথা বলতে পারলো না নিথর মূর্তির মতো সেখানে দাঁড়িয়ে রইল তারপর হঠাৎই মা মা বলে চিৎকার করতে করতে কুম্ভের জনস্রোতে হারিয়ে গেল কলমে সোমনাথ ঘোষাল আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটিও অন করে দেবেন ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও প্রকাশ করব তার নোটিফিকেশান আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যাবে ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য